সেখানে একজন আসামি যে সরাসরি ওমর ফারুক নামে একজন আনসারের সদস্য, যে কোনো উস্কানি ছাড়া মানুষগুলো গেটের সামনে দাঁড়িয়ে আছে, সে দূরের থেকে এসে দৌড়িয়ে এসে তাদেরকে গুলি করে মেরে ফেলল। এই একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে গ্রেপ্তারি পরোয়ানা মূল্যে আজকে এখানে নিয়ে আসা হয়েছিল, তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে। এটা ছিল মোটা দাগে আজকের প্রসিডিউর।
ওই মামলায় কি আরেকজন আসামি আছেন কিনা, আসিফ মাহমুদ নামে?
কাউন্সিলর আসিফ মাহমুদ, হ্যাঁ তারা গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, এদেরকে গ্রেপ্তার করা হলেই তাদেরকে এখানে নিয়ে আসা হবে।
গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে চিফ প্রসিকিউটর আইনজীবী, চিফ প্রসিকিউটরের ক্ষমতা, চিফ প্রসিকিউটরের দায়িত্ব আইন দ্বারা ডিফাইন করা আছে। আমাদের কাছে যখন তদন্ত সংস্থা তদন্ত করে রিপোর্ট দিবেন, সেইটার পর থেকে চিফ প্রসিকিউটরের কাজ শুরু হয়। তদন্ত করার কাজটা কমপ্লিটলি তদন্ত সংস্থার উপরে। সে কারণে তদন্ত সংস্থা রিপোর্ট না দেওয়া পর্যন্ত চিফ প্রসিকিউটর তাড়াতাড়ি করে মামলা হিয়ারিং করতে পারেন না।
স্বরাষ্ট্র দুই মন্ত্রণালয়
যারা আন্দোলন করেছেন যারা আন্দোলন করেছেন তারা হয়তো না বুঝে করেছেন। আমরা শহীদ পরিবারের আবেগ অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল, তারা তাদের স্বজনদের হারিয়েছেন, তারা বিচার চাইবেন, দ্রুত বিচার চাইবেন, এ ব্যাপারে কোনো আপত্তি নেই, এটার সাথে তো দ্বিমত করার কোনো কারণ নেই। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই বিচারটা আইনের একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হতে হবে। এটা মোবাইল কোর্ট না যে আমি বললাম আসামি অমুক, তাকে ধরে এনে ফাঁসিতে ঝুলাই দিব, এটার সুযোগ এখানে নাই। প্রথমে তদন্ত শেষ হতে হবে, তারপরে চিফ প্রসিকিউটরের কাছে তদন্ত রিপোর্ট আসবে, চিফ প্রসিকিউটর ওইটার ভিত্তিতে ফর্মাল চার্জ দাখিল করবেন, এরপরে বিচারের প্রক্রিয়াটা শুরু হবে। তো তদন্ত কাজ চার পাঁচটা মামলা শেষ হয়েছে, রিপোর্ট আনুষ্ঠানিকভাবে এখনও আসেনি। তো চিফ প্রসিকিউটর এখানে কিছু করার নেই। যারা চিফ প্রসিকিউটরের বিরুদ্ধে কথা বলছেন তারা না বুঝে বলছেন, অথবা কোনো একটা বিশেষ মহল তাদেরকে উস্কানি দিচ্ছেন। যেহেতু এই শহীদ পরিবারদের আবেগ অনুভূতি নিয়ে রাজনীতি করার সুযোগ তাদের আছে, তারা এদেরকে উস্কিয়ে আদালতের সামনে নিয়ে এসেছেন। এটা আমি মনে করি এটা উচিত হয়নি, কারণ আদালতের সামনে মিছিল করে আদালতের বিচার করা যায় না। এটা তদন্ত সংস্থা যদি কাজ না করে, সরকারের কাজে যদি ধীরগতি থাকে, তারা রাজনৈতিকভাবে সরকারের কাছে দাবি জানাতে পারেন, কিন্তু ট্রাইব্যুনালের সামনে এসে কোনো বিশৃঙ্খলা তৈরি করাটা এটা শোভনীয় না। আমরা রিকোয়েস্ট করব যে এটা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার একটা প্রচেষ্টা হবে।
বিচারকে বাধাগ্রস্ত।
এটা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কোথাও এটা কিন্তু ভালো চোখে দেখা হবে না। এবং সবসময় আমরা যেটা বলছি যে ভিকটিম পরিবার, শহীদ পরিবার, তাদের জন্য আমাদের দরজা সবসময় ওপেন। আমরা তাদেরকে বাড়ি থেকে দাওয়াত দিয়ে নিয়ে এসে, ডেকে নিয়ে এসে তাদের বক্তব্য গ্রহণ করার চেষ্টা করেছি। এই যে যারা কালকে দু তিনজন শহীদ পরিবারের সদস্য ছিলেন, তাদের প্রত্যেককে বাড়ি থেকে রিকোয়েস্ট করে এনে কিন্তু তাদের অভিযোগগুলো আমরা গ্রহণ করেছি। এখন তারা আমাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছেন, হয়তো কেউ তাদেরকে উস্কানি দিচ্ছেন, তাছাড়া এরকম হওয়ার কোনো কারণ নেই। তারা তদন্ত সংস্থার কাছে অনেকেই, শহীদ পরিবারের অনেকেই আছেন যাদেরকে তদন্ত সংস্থার কাছে গিয়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হয়, তদন্ত সংস্থাকে তারা সহযোগিতা করে না, বক্তব্য রেকর্ড করবে না, কোনো তথ্য প্রমাণাদি দিবে না, শুধু বলবে আসামিদের ফাঁসি দাও। এটা তো আমি যেটা বলেছি যে এটা তো মোবাইল কোর্ট না, চোদ্দোশো শহীদ পরিবারের মধ্যে এক দেড়শো শহীদ পরিবারও তো আমাদের কাছে আসে নাই।
চব্বিশশো শহীদ কয়জন আসছে?
তো বাকি শহীদ পরিবাররা যদি এগিয়ে না আসে তাহলে তদন্ত সময় লাগবে, আর তদন্ত না পেলে চিফ প্রসিকিউটর কিছু করতে পারবেন না। তদন্ত রিপোর্ট এসে গেছে, কোর্টে আমি কোনো কারণ ছাড়া টাইম নিচ্ছি, মামলার হিয়ারিং পিছিয়ে দিচ্ছি, তাহলে বলা যাবে যে হ্যাঁ প্রসিকিউশন টিমের জন্য দায়ী। তো সুতরাং এরা না বুঝে করেছেন, তারপরে আমরা তাদের আবেগ অনুভূতির প্রতি রেসপেক্টফুল, তাদের স্বজন হারানোর বিনিময়ে বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে। আমরা এবং তদন্ত সংস্থা তারা সবাই দিনরাত কাজ করছে, কিন্তু কাজের ভলিউমটা বুঝতে হবে যে এই গোটা বাংলাদেশে এই চট্টগ্রামে যেতে হচ্ছে, রংপুরে যেতে হচ্ছে, খুলনায়, বরিশাল, নরসিংদী, কোথায় না, তো একটা একটা টিম, ছোট্ট একটা টিম, সেই এভিডেন্স আনা, সেগুলোকে কম্পাইল করা, সেগুলোকে আইন অনুযায়ী সাজানো, এটা তো খুব সহজ কাজ নয়।
একটা অপরাধ।
তো এটা তদন্ত সংস্থা করছে, এর সাথে চিফ প্রসিকিউটরের কোনো সম্পৃক্ততা নাই। সুতরাং আমরা সবাইকে বলবো যে বিচার চাইবেন, কিন্তু কার কোনটা দায়িত্ব এটা বুঝে বলবেন, না হলে চিফ প্রসিকিউটরকে দায়ী করে তো কোনো লাভ নাই। এবং আমরা বলবো যে আদালতের সামনে এই ধরনের শোডাউনটা প্রত্যাশিত না, এটা কেউ করবেন না, কারণ আমরা সবাই মিলে একটা সঠিক বিচার করতে চাই। সেই বিচারটা যাতে সবার কাছে গ্রহণযোগ্য হয় সেরকম একটা বিচার করার জন্য সবারই সহযোগিতা প্রয়োজন। স্বজন হারানোর বেদনা যেমন সত্য, তেমনি বিচারটাকে সঠিক রাস্তায় নিতে হবে এটাও সত্য। এই কাজে আমরা প্রত্যেকে সহযোগিতা চাই। যারা আন্দোলন করেছেন তাদেরও সহযোগিতা চাই, যারা আসেননি যে সমস্ত পরিবার তাদেরকেও আমরা আহ্বান জানাই যে আসুন, সবাই মিলে সহযোগিতা করলে বিচারটা তাড়াতাড়ি হবে। আর শহীদ পরিবারদের উদ্দেশ্যে আরও একটা বক্তব্য যে আমার দরজা অলওয়েজ ওপেন, তারা যখন খুশি আসতে পারেন, তাদের কথা বলতে পারেন। এবং কালকেও আমাদের প্রসিকিউটর গাজী তামিম সহ অন্যান্যরা গিয়ে তাদেরকে বলেছেন যে আপনারা ভেতরে আসেন, কারণ রাজপথে গিয়ে চিফ প্রসিকিউটর তো রাজনৈতিক নেতা না, ওইখানে গিয়ে চিফ প্রসিকিউটর তাদের সাথে কথা বলতে পারেন না, তারা ট্রাইব্যুনালের অফিসে আসতে পারেন, তাদের কথা বলতে পারেন, সে অনুযায়ী চিফ প্রসিকিউটর যতটুকু করণীয় আছে সেটা চিফ প্রসিকিউটর করতে পারেন। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে।